চেয়ার হলো তার সামনে, মেয়ের সামনে তার চেয়ার পেস্ট টু পেস্ট দেখা। আল্লাহর বান্দা এবার চাকরি করে প্রতিদিন অফিসে যায়, আবার অফিস থেকে বাসায় আসে। আমার ভাইয়ের আল্লাহর বান্দা প্রতিদিন নামাজ পড়ে, নামাজের পরে ছোট্ট একটা কোরআন শরীফ ছিল তার পকেটে রাখতো। ওই কোরআন তেলাওয়াত সে কমসে কম 2 মিনিট হইলেও কোরআন তেলাওয়াত করতো। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, ভালো করে শোনো, আজকে রাত্রে ঘুমানোর সময় তোমার গান শোনার সময় মিলে, নাচ গান শোনার সময় তোমার হাতে পাওয়া যায়, কিন্তু আল্লাহর কোরআনের একটা সূরা তেলাওয়াত করার সময় কি তোমার হাতে নাই? কথা জোরে বলেন, আসেনি আসেনি? আমার ভাইয়ের আল্লাহর বান্দা নামাজ পড়লে কি হবে, কোরআন তেলাওয়াত করলে কি হবে? ওই যে খ্রিস্টান মেয়ের সামনাসামনি সে অফিসের চাকরি করে, ওই মেয়েটার প্রতি সে আসক্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মেয়েটার প্রতি আসক্ত হয়ে গেছে। একটা পর্যায়ে প্রায় 2 বছর যাওয়ার পরে মেয়েকে বলে, ওরে আল্লাহর বান্দি, তোমাকে আমার ভালো লাগে, আমি তোমার বিয়া করতে চাই। আল্লাহর বান্দি বলে, ভাই আমি হলাম খ্রিস্টান, তুমি হলে মুসলমান। কথা জোরে বলেন ঠিক কিনা? ওরে আল্লাহর বান্দা, আমি হলাম খ্রিস্টান আর তুমি হলে মুসলমান। মুসলমানের সঙ্গে খ্রিস্টানের বিয়া জায়েজ। আর আজকে আমরা ফতোয়া দেই আহলে কিতাব বিয়া করছে তো কি হইছে, নাউজুবিল্লাহ হইতাই নাই নি? আর একটু আস্তে হন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার বলে সমস্যা নেই, আমি তোমারে বিয়া করতে চাই। আল্লাহর বান্দা এবার বলে, বাইরে ভাই, আমারা যদি বিয়া করতে চাও, আমাকে তোমার বিবি হিসেবে পাইতে চাও, আমার রূপে গুণে লাবণ্যে পাগল হয়ে গেছো, সমস্যা নাই, একটা শর্ত হলো তুমি তোমার ইসলাম ধর্ম তুমি ছাড়তে হবে। নাউজুবিল্লাহ। কি ছাড়তে হবে? কথা জোরে এখন, কি ছাড়তে হবে? আমরা কি ইসলাম ধর্মে ছাড়তে পারবো ভাই? কথা জোরে এখন পারমু? ওরে ভাই, জবান দিয়া বলি ঠিক আছে আমরা পারবো না, কিন্তু আমরা তো সাইরা লাইছি। কইতা পারো নি গেছে রিমা? পূজায় যাইনি আপনারা? পূজায় যাইনি। আল্লাহ যেন হেফাজত করে, কথা বাড়াইব না, আল্লাহ যেন হেফাজত করে, জোরে বলেন আমিন। আল্লাহর বান্দা বলে, এ বান্দি, আমি তোমার জন্য আমি আমার কোরআন ছাড়তে রাজি, তোমার জন্য আমি আমার ইসলাম ধর্ম ছাড়তে রাজি। তারপরে বান্দি শোনো, আমি বান্দা তোমাকে একটা সেকেন্ডের জন্য ছাড়তে রাজি না। নাউজুবিল্লাহ।
মহিলা বলতেছে, তাহলে ঠিক আছে, আমি আমার আব্বার সাথে কথা বলি, আমি দেখি আমার আব্বাই আমাকে কি বলে। মহিলা যখন গিয়া বলছে, আব্বা আমার সহকারী সে আমার বিয়া করতে চায়, কাজেই সে বলছে ইসলাম ধর্ম ছাড়তে পারবে, কোরআন তেলাওয়াত ছাড়তে পারবে, কোনো সমস্যা না, সে আমাকে সে বিয়া করতে চায়। বাবা বলল, ঠিক আছে, তারে একদিন আমাদের বাসায় নিয়ে আসো, আমি সরাসরি তার সঙ্গে কথা বলতে চাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। আমার ভাইয়েরা, এবার যুবক ওই মেয়ের সঙ্গে এবার বাবার বাসায় গেল। বাসার ভিতরে যখন ঢুকবে, ঢুকানোর সময় দেখে প্রায় 200 থেকে 250 মানুষ। এমনিতেই ছেলে ভয় পেয়ে গেছে, হায় রে হায়, আজকে মনে হয় আমার কপালে আর দুনিয়া নেই, আমাকে তারা এই মুহূর্তে মারিয়া ফালাইবে। এবার মেয়ের বাবা বলল, রে বান্দা, তোমার কোনো ভয় নাই, আমরা এখানে সবাই আমাদের আত্মীয়, কেউ মেয়ের বাবা, কেউ মেয়ের চাচা, কেউ মেয়ের মামা, কেউ মেয়ের দাদা, কেউ মেয়ের নানা, কেউ মেয়ের খালা, আমরা সবাই আত্মীয়, তোমার কোনো ভয় নাই। ওরে আল্লাহর বান্দা শোনো, ভালো করে শোনো, ওই যে চেয়ারে বসো, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, কারণ আমার মেয়েকে তুমি পছন্দ করো, আমার মেয়েকে তুমি ভালোবাসো, আমার মেয়েকে তুমি বিয়া করতে চাও, তোমার বাবার কি কোনো প্রয়োজন নেই? ছেলে এবার বলে, না না, বাবার দরকার নাই। এবার বলে, মার কোনো দরকার নাই। কয়, না না, আমি এত আসক্ত হয়ে গেছি, আমার বাবার দরকার নাই, আমার মার দরকার নাই, নাউজুবিল্লাহ নাই। আর একটু জোরে হন নাউজুবিল্লাহ। আমরা কিছু এরকম আসেনি, বাবা লাগতো না, মা লাগতো না, আমি একলা আমি খাইতাম লইয়া, বাবা কিতা আছে না নাই? আল্লাহর বান্দা এবার বলতেছে, ওরে বান্দা, তাহলে বলো তুমি কি এক নাম্বার শর্ত হলো তুমি মুসলমান আর আমরা হলাম খ্রিস্টান, ইসলাম ধর্ম ছাড়তে হবে। যুবক বলল, ঠিক আছে, আমি ইসলাম ধর্ম ছাড়লাম, কারণ তার মাথা শয়তান ঢুকে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, দুই নাম্বার শর্ত দেয়া দেয়, তুমি যে কোরআন প্রতিদিন পড়ো, কোরআন পড়া বন্ধ করতে হবে, কোরআন ছাড়িয়া দিলাম। তিন নাম্বার হলো যে নামাজ বন্ধ করে দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সব বন্ধ করতে হইব, তারপরে আমি বাবা আমার মেয়েরে তোমার কাছে বিয়া দিয়া দিব। নাউজুবিল্লাহ জোরে হইতে না। আর আজকে আমরা গ্রাম এমন কিছু বেড়াই না আছেন, ও বাবা রে, নামাজি ছেলে ভালো লাগে না, কয় না তুই তো না, যদি আমেরিকান হইতো না ঠিক আছে, আর একটু জোরে হন, ঠিক কিনা? যদি আমেরিকান হইতো দামান, তাহলে ঠিক আছে, আমার বোনরে বিয়া দিতাম, আমার মেয়েরে বিয়া দিতাম। যদি সে ফ্রান্স থাকতো অথবা কানাডা যাইতো, তাহলে ঠিক আছে, আমার মেয়েরে বা আমার ছেলেরে বিয়া দিলাম। ও বাবা, ও মা, ছেলে যদি নামাজি হয়, আলহামদুলিল্লাহ, এটাই আপনার মেয়ের জন্য উপযুক্ত পাত্র। জোরে বলেন, ঠিক কিনা? কিছুক্ষণ আগে আমার কাছে একটা আবদার আসছে, এক আল্লাহর বান্দা দোয়া চাইছে, মেয়ের বাবায় বিয়া দিতে চায় না। আমরা দোয়া করি আল্লাহ যেন মেয়ের বাবার দিলটাকে নরম করে দিয়া দেয়। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমেরিকান হইলেই আমরা পাগল হয়ে যাই, কানাডাবাসী হইলেই পাগল হয়ে যাই, এক কথায় ইউরোপ হইলেই আমরা একবারে পুরা চোখ আইন দেই। দামানদের বয়স 70 হইলেও কোনো সমস্যা নাই, ইউরোপিয়ান। কথা জোরে হন, ঠিক কিনা? মেড ইন ইউরোপিয়ান, দামানদের বয়স 70, কোনো সমস্যা না, বুড়া একবার লেজি, কোনো সমস্যা না, মেড ইন ইউরোপিয়ান। কথা জোরে হন, ঠিক না? আর যদি দামান মিডল ইস্টের হয়, মাত্র মিডল ইস্ট নেই, কয় টাকা পাইব আর আমারে কয় টাকা দিব, মেয়েরে কয় টাকা দিব, কত বড় কত বড় রাক্ষস। মেয়েরে বিয়া দিত নিজের আগের পুঞ্জির তালাশ করেন কেন? এরকম আছে না নাই? তোমার মেয়েরে লইয়া সুখে শান্তিতে খাইলে তুই গেছে, আর কোনো সমস্যা আছে নি? কিন্তু না, নিজেরও তালাশ করে আমি নি কিছু পাইমু। তো জামান দামান যদি ইউরোপ থাকাতে আমারও মাঝে মাঝে কিছু আইব, আর মিডল ইস্ট থাকলে আমারে দিবনি। কথা যেরকম এরকম আছে না? আমাদের ধারণা, সিলেটি মানুষের ধারণা একেবারে শেষ। তো যুবক বলতেছে, সব সারলাম, মেয়েরে দিয়া দেও, বিয়া হয়ে গেছে। আর একটা শর্ত, তুমি যে জায়গায় থাকো ওই জায়গায় থাকতে পারবা না, ও অন্য জায়গায় পোস্ট নিয়া অন্য জায়গায় আমার মেয়েরে লইয়া দেইবা, সঙ্গে কোরআন নিতে পারবা।
আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা এবার ঠিক আছে, বিয়া হয়ে গেছে, অন্য জায়গায় চলে যাবে।
অ মুসলমান ভাই, ভালো করে শুনবা,
কোরআনের সঙ্গে তার একটা সম্পর্ক আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহর বান্দা প্রতিদিন কোরআন তেলাওয়াত করত, এত তাড়াতাড়ি কোরআনের ভালোবাসা ভুলা যায়নি, যাবে না। বিবি আবার কাপড় চোপড় পরতেছে, বিবি বলতেছে, স্বামী আমার, ভালো করে শোনো, তোমার ব্যাগের মধ্যে কোরআনের কপি ঢুকাইতে পারতা নাই।
সে লুকাইয়া একটা কোরআন শরীফ তার ব্যাগের ভিতরে ঢুকাই দিছে।
সুবহানাল্লাহ নাই? আর একটু জোরে বল সুবহানাল্লাহ।
কারণ সে কয়েক বছর ধরে কোরআন পড়তেছে, কোরআনের সাথে তার একটা সম্পর্ক গড়ে উঠছে। কাজে হঠাৎ করে কোরআন ছাড়ার কথা বললে হয়?
আল্লাহর বান্দা এবার চলে গেছে, অন্য জায়গায় চলে গেছে।
ওই দিকে ইমাম সাহেব এবার পাইতেছে না, কারণ ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে একটা সম্পর্ক আছে না নাই? ইমাম সাহেব পাইতেছে না, তার নাম্বার বন্ধ, হোয়াটসঅ্যাপ ইমো কন্টাক্ট সব বন্ধ, ফোন দিতে দিতে তারা মিলেই না। ইমাম সাহেব আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই মুসল্লি যুবক ভাইকে আমি কই হারাইলাম, আল্লাহ তারা তুমি সঠিক পথে রাখিও। জুড়ে বলেন আমিন। আচ্ছা, ইমাম সাহেবের সাথে যদি যে কোনো যুবকের সম্পর্ক থাকে, ইমাম সাহেব কি বদদোয়া দেয় নাকি দোয়া দেয়? কথা জোরে, দোয়া দেয় না বদদোয়া দেয়? আর আজকে আমরা ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখতে চাই না, ও সম্পর্ক রাখি টাউট বাটপার সাথে। কথা জোরে আছে না নাই? ও টাউট বাটপার সাথে আমরা সম্পর্ক রাখি। তো যুবক যখন চলে গেছে ওই জায়গাতে, তার একটা পার্সোনাল ঘর ছিল, সে লুকাইয়া কোরআন শরীফ একটা জায়গার মধ্যে রাখছে। এবার গোপনে সে যখন রুমে ঢুকে গোপনে একটা আয়াত হইল সে পড়ে। সুবহানাল্লাহ, জোরে হইন ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আবার অফিসে চলিয়া যায়, আবার লুকাইয়া গোপনে কোরআন শরীফটা একটা সেফটি জায়গায় রাখিয়া যায়, যাতে আমার বিবি দেখতে না পারে।
আমার ভাইয়ারা, আল্লাহর বান্দা এবার যখন একটা দিন সে এবার অফিসে যাবে, যাওয়ার সময় কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু যাওয়ার সময় কোরআনের কপিটা সে একটা গোপনীয় জায়গায় রেখে যাবে, এটা সে ভুলে গেছে, স্মরণ নাই।
ওই দিকে তার বিবি তার ঘর, তার ঝাড়ু, তার ঘর পরিষ্কার করার জন্য যখন তারা ঘরের ভেতরে ঢুকলো, হঠাৎ করে আরবি লেখা একটা কিতাবের মতো বইয়ের মতো তার বিবির চোখে পড়েছে। তার বিবি এবার এটাকে একটা বই মনে করিয়া, আমরা যে ঝুড়ি রাখি, ঝুড়ি ময়লা ফালার জন্য, ওই ঝুড়ির মধ্যে এরকম ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ কইতা না?
আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দা এবার অফিসে গেছে, অফিসে যাওয়ার সময় যখন সে অফিসে ঢুকবে, হঠাৎ করে তার স্মরণে আসছে, হায় রে হায়, আমি তো আমার মহান আল্লাহর কালাম আমি ভুলে আমার টেবিলের উপরে রেখে আসি, না জানি আমার বিবি আমার কোরআনের সঙ্গে কেমন ব্যবহার করে, আল্লাহর কালামের সঙ্গে কেমন ব্যবহার করে। জোরে বলেন ঠিক কিনা? সে দৌড়ে আবার আর আসিয়া দেখতেছে টেবিল উপরে কোরআন শরীফ নাই, কোরআন শরীফ নাই। বিবিকে বলতেছে, বিবি আমার, এই টেবিলের উপরে তুমি কিছু কি পাইছো আরবি লেখা? বিবি বলেন, না না, আমি যা পাইছি তা আমি ময়লার ডাস্টবিনের মধ্যে আমি ফালাই দিছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি যা পাইলাম ময়লা ডাস্টবিনের মধ্যে আমি ফালাই দিলাম। ওরে মুসলমান ভাই শোনো, যেই মুহূর্তে বিবি বলেছে ময়লার ডাস্টবিনে ফালায় নিছি, এমনিতেই যুবকের আসমান ভাঙে মাথার মধ্যে পড়ে গেছে। আল্লাহর বান্দা আবার বলতেছে, বিবি আমার কি করলি, এমন সর্বনাশের খাম তুই কি করলে? ওরে বিবি আমার শোনো, কোন ডাস্টবিনে পালাইলে আমার দেখায় দাও। ওরে মুসলমান যুবক শোনো, এখনো সময় আছে, আজরাইল আসার আগে আগে কোরআনকে বুকে ধারণ করো, মরণ আসার আগে আগে বুকে কোরআন ধারণ করো, মরণ আসার আগে আগে মসজিদে ঢুকো, মরণ আসার আগে আগে মাদ্রাসায় যাও, উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক লাগাও, মরণ আসার আগে আগে মাহফিল ঢুকো, জান্নাত দিবে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর বান্দা এবার দূর দিয়ে বাহিরে চলে গেছে। আল্লাহর কোরআন কপিল এরকম মেলান, আল্লাহর কোরআন যেমন ডাকতেছে, ওরে বান্দা আমার এই ময়লার আবর্জনার মধ্যে ফালায় রেখে তুমি কোথায় গেলা? তাড়াতাড়ি আমার তুমি ময়লা থেকে বের করো। জোরে বলেন ঠিক নি? যুবক দৌড় দিয়া ঘর থেকে বের হইয়া ময়লার ডাস্টবিনের কাছে যখন আসছে, বড় একটা ড্রাম, টান মারিয়া ড্রামটা ফালাইছে। আল্লাহর বান্দা এবার তার নাকে দুর্গন্ধ লাগে না, কিছুই লাগে না, তার কাছে মহান আল্লাহর কালাম সবার চাইতে বড়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা এবার নিজের হাত দিয়া ময়লা গুলা এরকম একটা পর একটা যখন সরাইতেছে, হঠাৎ করে তার চোখের সামনে মহান আল্লাহর কালাম যেরকম নূরের লাইটের মতো তার দুইটা চোখের মধ্যে এরকম নূরের লাইটের মতো দরিয়া দিছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কোরআনটা এরকম নিছে, নিয়া সঙ্গে সঙ্গে তার রুমাল দিয়া, তার পাঞ্জাবি দিয়া এরকম মুছিয়া বারবার মুছতেছে আর চুমা দিতেছে, বারবার মুছে চুমা দিতেছে। আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি জীবনে এত বড় ভুল করেছি, আমার মনে হয় আমাকে তুমি মাফ করবে না। ও আল্লাহ, তোমার দরবার ছাড়া যাওয়ার আমার কোনো জায়গা নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? ও মালিক, আমি গুনাহ করলাম, তোমার দরবার ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। ও মালিক, এত সুন্দরী বিবাইয়া আমি নামাজ ছাড়লাম, সুন্দরী বিবাইয়া আমি কোরআন তেলাওয়াত ছাড়লাম, সুন্দরী বিবাইয়া আমি আল্লাহর দ্বীন ছাড়লাম, কিন্তু আল্লাহ তোমার কুদরতি নজর দিয়া দেখো, আমি তোমার কোরআনের মহব্বতটা আমি ছাড়তে পারলাম না। কোরআনের মহব্বত আমি ছাড়তে পারলাম না। ও আল্লাহ, আমাকে মাফ করো, আমাকে মাফ করো, আমাকে আবার তোমার হেদায়েতের নূর দিয়া নূরান্বিত করে দাও। জোরে বলেন আমিন।
আল্লাহর বান্দা কোরআন কফি নিয়া এবার সুন্দরী বিবির সামনে হাজির। বিবিকে বলতেছে, ও বিবি আমার, তোমার সুন্দর চেহারা হইতে পারে, আমি পাগল হয়ে গেছিলাম, সুন্দর চেহারা দিকে চাইয়া আমার বাবা আমি চিনলাম না, আমার মা চিনলাম না, আমার ধর্ম ছাড়লাম, আমার দিন ছাড়লাম, আমার কোরআন ছাড়লাম, আমার নামাজ ছাড়লাম। ও বিবি আমার, ভালো করে শোনো, এই কোরআনের কপি আমার মাথায় রাইখা বলি রে বিবি, আমি কোরআন ছাড়তে পারবো না, আজকে থেকে তোরে আমি সাইরা দিলাম, আর আমি আমার কোরআনের কপিটারে বুকের কাছে নিয়ে নিলাম। তোমারে ছাড়লাম বিবি, আমার কোরআনের কপিটারে আমি আমার বুকে রাখলাম। সুবহানাল্লাহ, জোরে কইবানি ভাই। আমার ভাইয়ারা, কোরআনের কপি নিয়ে যেখানে আগে যে জায়গায় চাকরি করত ওই জায়গায় আবার চলে গেছে। ইমাম সাহেব নামাজ পড়ছে, ইমাম সাহেব ইশারা দিয়া বললেন, দাঁড়াইবা, যাইবা না নামাজ পড়ে দাঁড়াইবা। এবার ইমাম সাহেব গিয়া বলল, ওরে আল্লাহর বান্দা, আজকে কয়েক বছর হয়ে গেল আমার সঙ্গে তুমি দেখা নাই, কথা নাই, বার্তা নাই, টেলিফোন নাই, অথচ আমার পিছনে নামাজ পড়লা, আমার পিছনে তাকিয়া তাকিয়া কোরআন তেলাওয়াত শিখলা, কোথায় গেলা? যুবক বলে, হুজুর, আমার মনে হয় তোমার দোয়াটাই আর আল্লাহর কোরআনের মহব্বতটা আবার আমাকে ইসলামের ধর্মের দিকে এনেছে, ঠিক কিনা? মনে হয় তোমার দোয়া আর এই কোরআনের হেদায়েত, কোরআন দিয়ে আল্লাহ হেদায়েতের একটা রাস্তা দিয়ে দিয়েছিলেন, কারণ কোরআন হলো মুমিনের জন্য একটা হেদায়েতের রাস্তা। জোরে বলেন ঠিক কিনা? মনে হয় এই কোরআনের আকর্ষণটা আমার বুকে যে ছিল, কোরআনকে বলতে পারে নাই, এজন্য আমি অন্ধ হয়ে গেছিলাম। দিন ছাড়লাম, ধর্ম ছাড়লাম, নামাজ ছাড়লাম, কিন্তু কোরআনকে ছাড়তে পারি নাই। এই জন্য মনে হয় তোমার দোয়া আর আল্লাহর কোরআন মনে হয় আমার আবার ইসলাম ধর্মে, সঠিক ধর্মে, ইসলামের পথে আমাকে এনেছে। জোরে বলেন ঠিক কিনা? কাজেই ভাই, আমরা কি কোরআন ছাড়বো নাকি কোরআন ধরবো? দেখি কে কে কোরআন ছাড়বেন, একটু হাত তুলেন। কোরআন ছাড়বেন কে কে? কোরআন ছাড়বেন কে? আজকে থেকে পাক্কা ওয়াদা করতে পারবেন তো আমার ঘরে কোরআন তেলাওয়াত আজকে ফজরের পর থেকে জারি চাইতো ইনশাআল্লাহ? ফজরের পর থেকে কোরআন তেলাওয়াত কার কার ঘরে চালু থাকবে ইনশাআল্লাহ? দেখি ফজরের পরে রাজি আছে তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? ফজরের পরে কোরআন তেলাওয়াত আমার ঘরে হইতো, এটা চাইতো আমরা ইনশাআল্লাহ। আমার ছোট্ট সন্তান, ছোট্ট ছেলে, ছোট্ট মেয়ে, ছোট্ট নাতি, আমি মাদ্রাসা দেবো অথবা মসজিদে দিয়া সকালের কোরআন তেলাওয়াত আমি করাইবো, এর পক্ষে রাজি আছে তো ইনশাআল্লাহ? রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাই। আমরা।